কাম কাম করে ছোট্ট খালি গ্রাম বেড়ে ঘুরে গ্রাম বেড়ে ঘুরে, কোনো কাম নাই কাজ নাই। দাও দি একটা জাল কিনা দুই দিন জালটারে এই যে মাছ পাঁচ দিলাম দুই দিন আগে, জালটারে এই যে কাইটা ধুইছে কাঁকড়ায় কাইটা মেটাইলে গেলে লিছে। হ্যাঁ জালটার দুটো সিলাইতে রে, সিলাইতে তো পারতে পারে, পাতলা দুদিনে মাছ পাই, মাছ পাইলে তো মাছটা রান্দা মান্দা ভাইজা বুঝা খাইতে রি না, খেয়ে করবো না, খালি টো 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 করে এদিক ওদিক খালি ঘুরে বেড়াইবো। হ্যাঁ ফাইজলাম করবো, আর কেউ আর কেউ পার দুশো তিনশো বিঘা সম্পত্তি আছে, সম্পত্তির ভাগ দাও, সম্পত্তির ভাগ দাও, পাল পালাইবা। হ্যাঁ যদি কাম করে না খাইতে পারো, আবার কইতাছে বিয়া করবা বিয়া করবা, বিয়া তোমার পুটকির মধ্যে যাবো না, বিয়া বিয়া কাম করে খাইতে পারো না, কাম সুতানোর নামে খবর নাই, আবার এসে বিয়া বিয়া সুতাইছি, বিয়া পুটকিতে করবো, বিয়া বিয়া মারা তারপর রে। হ্যাঁ কামের নামে কোনো খবর নাই, খালি বিয়া বিয়া করে। হ্যাঁ বিয়ার বয়স দিন বেড়া তো, আর বিয়ার বয়স হলে তার বিয়া দিন। সারাদিন জায়গা জমি নিয়ে ভাগ চাস, জায়গা জমি নিয়ে পুটকিতে ভরুন, কামের বেলা কাম নাই, জায়গা জমি নিয়ে ভাগ চাই, তারপর ছড়িয়ে দেব। হ্যাঁ জাড়া বইরে রয়েছে কদিন ধরে ঘরে, একটু সিলাইবে মিলাইব না, সিলাইতে না, জমিদার হয়ে গেছে গা, গ্রাম করে টো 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 করে গর্ব মাইয়া পিছে। হ্যাঁ ফাইজলাম করার সময় বানা ফাজিল। দেখো এই যে খবর দিয়ে থুয়েছি, কোন শুন কই আইছি। হ্যাঁ জাল দুটা ছিলাম আমি চকে নিয়ে যাইতাছি, তুই আয়, তুই চকে আয়, দেখ শুধু এই যে দুই ঘন্টা তিন ঘন্টা গেছে, কই করতেছে আল্লাহ জানে। খাওয়া মানে আজকে ভাত, আজকে ভাত ডাল দিয়ে খাইতে খাওয়াই দেবো আজকে। আজ দিলাম করে ভাত, ভাত আজকে খাওয়াই দেবো, মানে তোমার খাওয়াই খাওয়াই দিব ভাত আজকে, আজকে মাছ আবার খাওয়াই দেবো। দিলাম করে কোন সময় ধরে কই এলাম দিন আয়, জালটা সিলাই দিব, জালটা সিলাই দিব, পাই না বিছাই পাই না, কই গেছে আজকে দেখুন, দেখবো আজকে কই গেছে। তারপরে তুই কি করস? হ্যাঁ তুই কি করস? এমনি ফোনে কথা কও, হ্যাঁ ফোনে কথা কও, কান সামাটা শুনিয়ে এলাম, তোরা কইছি না বেটা খেতে ওই তো জাল সিলাই দিব, ওঠ ফাজিল, তোরা কইছি না জাল সিলাই দিব, জাল সিলাই খাবি কিচ্ছু এই। আর বিয়া বিয়া চুতাস, বিয়া তোর পুটকি দেবো, আগে কাম কর, কাম কর ফাজিল। আমরা সুতাইয়া মোবাইল মোবাইলটা পুটকি দেবো, মোবাইল পিছনে বার, মোবাইল পিছনে বার, ফাজিল, মোবাইল পিছনে না বইরা আইছে কথা কইছি লিগা ব্যাপার মান মতো কি করবি বেটা, আরে বেটা ফাজিল, দেখছো ফাজিল ও বেটা।
হ্যাঁ আমার জায়গা সম্পত্তি কম আছে নি? হ্যাঁ আমার জায়গা সম্পত্তি আমার ভাগ করে দেয় না। হ্যাঁ আমি ওখানে ওখানে যাবো, চেয়ারম্যানের কাছে বিচার দিম, আমি বিয়া করাইতে আমার বিয়া করাই দেয় না। হ্যাঁ হ্যাঁ আমি চেয়ারম্যানের কাছে যাইতাছি, ডেলি ডেলি আমার মারবো, ডেলি ডেলি মারবো। হুম জানা আমি ছিলাম হই না। হ্যাঁ চেয়ারম্যান সাহেব বাইতেছেন নি? চেয়ারম্যান সাহেব বাইতেছেন?
ও কেডা
আমি মোকলেশ।
বাড়ি পেছনে হো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব বাইতেছে নি?
হ হ কি হইছে তোমার?
চেয়ারম্যান সাহেব বাইতেছে?
তো এই জায়গায় আইতে কইলাম, বহো।
হ্যাঁ আবার দা ডেলি ডেলি কাম করায়, ডেলি ডেলি কাম করায়, আবার বিয়া করায় না, জমিন ভাগ করে দেয় না। হ্যাঁ ডেলি ডেলি আমার মারা ধরা। হ্যাঁ আপনারা এটা বিচার করেন।
হ ঠিকই তো কথা ঠিক আছে। এবড়ে মাহিম যা কুতুই স্যারের বাইরে ডাক দানি আয়, ওর আজকে বিচার হইব, তাড়াতাড়ি যা।
চেয়ারম্যান চেয়ারম্যান সব যাইতেছি।
এ কুত্তি স্যার, কুত্তি স্যার,
এ কি হইছে?
তুই বলে তোর বাইরে মারস,
কেডা কইছে আমি আমার বাইরে মারি? হ্যাঁ
তোর ভাই তোর চেয়ারম্যানের কাছে বিচার দিছে, চেয়ারম্যান তোর যাইতে কইছে, যদি না যাস তাহলে লোক পাঠাম তোর ধরে নিব। সাবাস কো তোরে বুঝাইবো বাইরে মারার কি সাপ। আয় একটু চেয়ারম্যান সাহেব, এই যে কুত্তি স্যার ধরে আনছি। চেয়ারম্যান সাহেব এবার ওকে ধরে আনছি, ওকে ধরে বিচার করেন।
এ কুদ্দুস স্যার কি হইছে কয় এবার?
চেয়ারম্যান সাহেব আমারে ডেলে ডেলে মারে ও, ঠিক আছে? জালটা সিলাই নাই দেখা, আমি যা ছিলাম কি লেগা। আর ভাই সম্পত্তি কম আছে, সম্পত্তি ভাগ চাই, সম্পত্তি ভাগ দেয় না, বিয়া শাদি করতে বিয়া শাদি করে না, ডেলি ডেলি আমার মারে। আমি ডেলি ডেলি মার খাইতাম না, যা ছিলাম না, আপনি এটা একটা বিচার করে দেন।
হ্যাঁ কথা তো ঠিকই আছে। ওই তোর মানুষ কে?
এই মারবো না তো কি করবো, মারবো না তো কি করবো? হ্যাঁ খালি কি টাকা সংসার করবো কই থেকে? ও বাবা দাদা দুশো তিনশো টাকা সম্পত্তি রাখলেই হ্যাঁ সম্পত্তি রাখলে কাম কাজ করা লাগে না, তাহলে খাইবো কই থেকে? আর বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো, এই বিয়ে করে করবো কি? বিয়ে করলো খাওয়ান না কোনো বউরে, ওর পরে কামে কামে করে খাওয়ামু, হ্যাঁ ওর পর তো ওই কামে করে খাওয়াইবো। আর জায়গা জমিনে ভাগের কথা কন, জায়গা জমিনে ভাগ আমি করতাম না করতাম না করতাম না, জায়গা জমিনে ভাগ করবো আজকে করে দিন কালকে বেচ্চা খাইয়া নিয়ে দেখবেন উরুত ফুরুত করে উঠল যে ঢাস হয়ে গেছে ফাইজে মেজেন। আমি এক প্রতি জায়গা জমিন দিতাম না। আপনি বিচার করলে করেন না।
তুই চেয়ারম্যান সামনে গরম দেখাস? হ্যাঁ তুই কার সামনে গরম দেখাস?
চেয়ারম্যান সাহেব আমরা খালি একবার আমার দেন, ও আমরা না দিতে হয়েছে গরম হয়েছে, ওরে একেবারে সাইজ করে দিম, খালি একবার অর্ডার দেন।
থাক থাক, বয় বয় গরম হইস না, বয় বয়। তুই তাড়াতাড়ি দুই ভাই ফিরে জর্গা করলে দেখা যাইব। এবার দুই ভাই মিলামিশা খাবি আর দুইজনে গলাগলি ধরে মিল। এ তুই আর গলা ধর, এ তুই আর গলা ধর।
আর তুই আর গলা ধর।
ফিরা যদি শুনি তখন দুই ভাই মিলে একটা যে ই কাইটা করছস, তোর এককাল জুতাটা পিঠা টান টান করে লাম। যা
চেয়ারম্যান সাহেব আঙ্গ ভুল হয়ে গেছে, আঙ্গ মাফ করে দেন, এমন কাম আমরা আর করতাম না চেয়ারম্যান সাহেব। আর জায়গা জমিন যা আছে ও যা মন চায় তা করুক, আমি ভাগ করে দিন চেয়ারম্যান সাহেব।
থাক থাক, কান্দেন না, কান্দিস না।
থাক থাক, যান যান, কাইন্দেন না।